সবাইকে Just Fun video চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয়, সহবাসের দ্বারা স্ত্রীর গর্ভে সন্তান জন্ম হোক কামনা করে তাকে নিম্নোক্ত পদ্ধতি অবলম্বন করতে হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় এই ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি Subscrib করুন। চলুন দেখে নিই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। যদি কেউ আল্লাহর ইচ্ছা সন্তান নিতে চায় এবং সহবাসের দ্বারা স্ত্রীর গর্ভে সন্তান জন্ম হোক কামনা করে, তাকে নিম্নোক্ত পদ্ধতি অবলম্বন করতে হবে। সহবাসের পর স্ত্রীকে জড়িয়ে ধরে কিছুক্ষণ চুপচাপ বুকের উপর নিজের ওজন স্ত্রীর শরীরে না দিয়ে শুয়ে থাকবে, যেন নিজের বীর্য স্ত্রীর রেহেমের শেষ প্রান্তে পৌঁছে যায় এবং পুরুষাঙ্গ সামান্যতম বীর্য অবশিষ্ট না থাকে। এই বিষয়টি খেয়াল রাখতে হবে যে স্ত্রীর গুপ্ত স্থানের পুরুষাঙ্গ কম্পিত অবস্থানে আছে কিনা, কোনো অবস্থাতেই বাহিরে বের করবেন না। পুরুষাঙ্গ যখন ঠান্ডা ও নিস্তেজ হয়ে যাবে কিছুক্ষণ পর বাইরে বের করে আনবে। এরপর সাথে সাথে নরম ও মোলায়েম নেকড়া দ্বারা পেঁচিয়ে রাখবে, কোনো অবস্থাতেই যেন ঠান্ডা বাতাস না লাগে, কারণ ঠান্ডা বাতাস লাগার দ্বারা পুরুষাঙ্গের শিরা বা রগসমূহ দুর্বল হয়ে যায়। কিছুক্ষণ পর যখন পুরুষাঙ্গ একেবারেই ঠান্ডা ও নরম হয়ে যাবে তখন ধীরে ধীরে পেঁচানো নেকড়া দিয়ে তা পরিষ্কার করতে হবে। সহবাসের পর স্ত্রীকে আধা ঘন্টা সময় চিত হয়ে শুয়ে থাকতে হবে, কোনো নড়াচড়া করা যাবে না। নড়াচড়া করলে বীর্য রেহেমের বাইরে বের হয়ে আসার অধিক সম্ভাবনা রয়েছে। এই জন্য সে তার দুই রান দ্বারা লজ্জাস্থানকে চেপে ধরে এমন ভাবে শুয়ে থাকবে যেন সামান্য বাতাসও ভিতরে যেতে না পারে। এভাবে বীর্য বাচ্চাদানির গভীরে পৌঁছে এবং নিজের স্থান নিয়ে নেয়। এই অবস্থায় ঘুমিয়ে পড়লে আরো ভালো। বাচ্চাদানি একটি একটি উপর করা অঙ্গ, সুতরাং সহবাসের পর উঠবস করার নড়চড়ায় বীর্য বের হয়ে যায়। এই জন্য বাচ্চা কামনা করলে তাহলে আল্লাহকে উপর ভরসা করে চুপচাপ দুই ডান চেপে ধরে সোজা শুয়ে থাকতে হবে। নড়াচড়া না করার ফায়দা হলো আসলে বাচ্চা দানিতে বীর্য প্রবেশ করা তার কার্যক্রম শুরু হয়ে যায়। এই জন্য মহিলা সে সময় যেন শান্ত থাকবে, সন্তানের অবস্থান তেমন মজবুত ও স্থায়ী হবে। আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র Just Fun ভিডিও চ্যানেলের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের Just Fun ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, Health tips, Sex tips, নিত্য নতুন ভিডিওটি সেখানে আপলোড করা হয়ে থাকে। চ্যানেলটিকে উৎসাহিত করুন, চ্যানেলটিকে Subscrib করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ কামনাই করছি।